তৈরি হচ্ছে দেশের প্রথম এআই শহর। রামরাজ্যের কান ঘেঁষে থাকা শহরটাই এবার সেজে উঠছে নতুন সাজে। IT hub, প্রযুক্তির শহর ইত্যাদি ইত্যাদি তো অনেক রয়েছে এই দেশে, কিন্তু এআই শহর কিন্তু ভারতে এই প্রথম। যেখানে গেলেই অবাক বিস্ময় তাকিয়ে থাকবেন আপনি। রাজ্যের নাম উত্তরপ্রদেশ, শহরের নাম লখনউ। আর কিছুদিন বাদে সেই শহরে পা রাখলেই আপনি চমকে উঠবেন। বিশ্বজুড়ে সবচেয়ে চর্চিত প্রযুক্তির নাম artificial intelligence বা কৃত্রিম বুদ্ধিমত্তা। আর সেই প্রযুক্তির ওপর ভর করেই গড়ে উঠতে চলেছে ভারতের প্রথম এআই শহর। কল্পবিজ্ঞানকে একেবারে সত্যি করার পথে ভারত, কারণ গড়ে উঠতে চলেছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের শহর, যে শহরের কোনায় কোনায় থাকবে প্রযুক্তির ছোঁয়া। লখনউ শহরের প্রতিটা ইঁটে গাঁথা দগদগে ইতিহাস, আর সেই শহরেই এবার তৈরি হতে চলেছে আরও এক ইতিহাস। শুধু ভারত বলে নয়, এশিয়া তথা গোটা বিশ্বের মধ্যে সম্ভবত এই প্রথম কোনো শহরের গায়ে লাগতে চলেছে এআই হাবের তকমা। জানেন কারা বানাচ্ছে এআই শহর? উত্তরপ্রদেশের ইলেকট্রনিক্স কর্পোরেশন লিমিটেড। ইতিমধ্যেই একাধিক রিয়েল এস্টেট সংস্থার সঙ্গে আলোচনায় বসেছেন সেখানকার কর্মকর্তারা। ভারতের তথা এশিয়ার প্রথম এআই শহর তৈরি করার জন্য ঠিক কী কী পরিকাঠামো প্রয়োজন তা খতিয়ে দেখছে সংস্থা। ai এখন ভবিষ্যৎ। 2023 থেকে 2030-এর মধ্যে রীতিমতো ছড়ি ঘোরাবে এই নতুন প্রযুক্তি। আর সেই দৌড়ে পিছিয়ে থাকা না পছন্দ ভারতের। 2023 থেকে 2030-এর মধ্যে ai এর বাজার বাড়বে 37%, আর সেখানে ভারতের এই শহর হয়ে উঠতে পারে the game changer AI hub. প্রযুক্তির অ্যাডভান্সমেন্টের পাশাপাশি আর্থিক বৃদ্ধিকে বুস্ট আপ করতে এই শহরের ভূমিকা থাকতে পারে চোখে পড়ার মতো। বিশ্বজুড়ে যেভাবে ai এর দাপট বাড়ছে তাতে করে এটাই যে ভবিষ্যৎ সেটা নিশ্চিত। কারণ 2022 সালে ai এর বাজার ছিল প্রায় 11 লক্ষ কোটি টাকা, যা 2023 থেকে 2030 সালের মধ্যে 37.3% হারে বাড়বে বলে মনে করা হচ্ছে। আর সেই প্রযুক্তির হাত ধরেই উত্তরপ্রদেশের লখনৌকে গড়ে তোলা হবে ai হাব হিসেবে। কি কি সুবিধে থাকবে এই ai শহরে সেটা কি জানেন? অত্যাধুনিক প্রযুক্তি, রিসার্চ সেন্টার, শিক্ষা প্রতিষ্ঠান, সস্তা এবং লাক্সারি অ্যাপার্টমেন্ট কি থাকছে না সেখানে? হাত বাড়ালেই সমস্ত সুবিধে পাবেন একেবারে নাগালের মধ্যে। ইঞ্জিনিয়ারিং এবং ম্যানেজমেন্ট সংস্থাগুলোকে তাদের এক্সপার্টাইজ শো করার জন্য পর্যাপ্ত সুযোগ এবং জায়গাও দেওয়া হবে বলে জানা যাচ্ছে। শহরের বাস, ট্যাক্সি, গাড়ি এই সমস্তটাই চলবে ai এর ওপর ডিপেন্ড করে।
উত্তরপ্রদেশ সরকারের সঙ্গে ইতিমধ্যেই কথাবার্তা চলছে। টায়ার 2 সিটি হিসেবে লখনৌকে নিয়ে এমন ভাবনা চিন্তার ফল কি হতে পারে জানেন? সেই রাজ্যের অর্থনীতি নাকি $1 ট্রিলিয়ন সীমা অতিক্রম করতে পারে ai এর হাত ধরে। ভাবতে পারেন, সরকারি এবং বেসরকারি উদ্যোগে একেবারে নতুনভাবে আত্মপ্রকাশ করবে লখনৌ। কল্পবিজ্ঞানকে একবারে বাস্তব করার পথে ভারত। আচ্ছা, রামরাজ্য বলেই কি বিশেষ সুবিধা পাচ্ছে লখনৌ? এইরকম ডেভেলপমেন্ট তো আমাদের বাংলাতেও হতে পারত। এই কলকাতাতেই রয়েছে IT hub, একেবারে প্ল্যান্ড ওয়েতে তৈরি হয়েছে কলকাতা শহরের সল্টলেক সিটি। নিউ টাউনকেও গড়ে তোলা হয়েছে smart city হিসেবে। অদূর ভবিষ্যতে কি আমরা কলকাতার বুকেও দেখতে পাবো এমন চমক? যদিও এক্ষেত্রে শাসক দলের ভূমিকাটাও একেবারে অস্বীকার করা যায় না। বঙ্গে শিল্প টানতে একাধিক বাণিজ্য সম্মেলন হলেও সেভাবে বিনিয়োগই হয়নি। নতুন শিল্প কারখানা গড়ে ওঠার কথা উঠলেও তা এখনও পর্যন্ত হয়ে ওঠেনি। তাহলে কি বিনিয়োগকারীরা বাংলায় বিনিয়োগের প্রতি উদাসীন? আচ্ছা, এক্ষেত্রে কি রাজ্য সরকারের কিছুই করণীয় থাকে না? প্রশ্ন রাখলাম আপনাদের কাছে। আপনাদের মতামত জানান কমেন্ট বক্সে। সঙ্গে দেখতে থাকুন বিজনেস প্রাইম নিউজ। জীবন হোক অর্থবহ।